সরকারি অফিসের ভেতরে মহিলা আইনজীবীকে শ্লীলতাহানির অভিযোগ। আরামবাগ থানায় মহিলা আইনজীবীর লিখিত অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের কর্মী। শুক্রবার ধৃতকে আরামবাগ মহকুমা আদালতে তোলে পুলিশ। আরামবাগ মহকুমা আদালতের মহামান্য বিচারক ধৃতকে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। জানা গেছে, মহিলা আইনজীবীকে নিগ্রহের ঘটনায় গ্রেপ্তার হন আরামবাগ ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের ওই কর্মী। এই ঘটনায় নিন্দার ঝড় আরামবাগ জুড়ে। একদিকে যখন আরজিকর কাণ্ডে গোটা রাজ্য থেকে দেশ তোলপাড়, সেই আবহে চাঞ্চল্যকর অভিযোগ মহিলা আইনজীবীর। মহিলা আইনজীবীর অভিযোগ, তিনি বিএলআরও অফিসে কাজের জন্য গিয়েছিলেন। অফিসের দোতলায় সিঁড়ি দিয়ে ওঠার সময় ওই অফিসেরই এক কর্মচারী সিঁড়ি দিয়ে উঠছিলেন, আর তখনই মহিলা আইনজীবীর সাথে অশ্লীল ব্যবহার করেন। সঙ্গে সঙ্গে প্রতিবাদ করেন তিনি।
আজকে সকাল সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে, দশ কুড়ি মিনিট এদিক ওদিক হবে টাইমটা, আমি তখন বিএলআর অফিসে যাই। বিএলআর অফিস অফিসে আমার কিছু কাজ ছিল, মিউটেশন কেসের হিয়ারিং ছিল, সেই কাজ নিয়ে সেই উদ্দেশ্যে আমি গেছিলাম। আমি যখন সিঁড়ি দিয়ে উঠি, তখন সিঁড়ি দিয়ে যখন উঠছি সেই সময় বিএলআর অফিসের একজন স্টাফ, একজন কর্মরত স্টাফ, ওনার নাম হচ্ছে নির্মল মাঝি, উনি সিঁড়ি দিয়ে ওঠার সময় উনিও উঠছিলেন। উনি হঠাৎ করে উনি আমার সঙ্গে অশালীন ব্যবহার করেন, উনি আমার গায়ে স্পর্শ করেন। এবং আমি যখন সঙ্গে সঙ্গে প্রতিবাদ করি যে আপনি মানে খারাপভাবেই স্পর্শ করেন, উনি উনি আমার ব্যাক সাইডে পিছনে উনি হাত দেন। তো যখন আমি প্রতিবাদ করি যে কেন আপনি আপনি আমাকে কেন ছুলেন, কেন আপনি আমাকে টাচ করলেন, তখন উনি আমার দিকে একটা কুদৃষ্টি দেন, আমার সঙ্গে অশালীন আচরণ করেন। আমি সঙ্গে সঙ্গে প্রতিবাদ করি। আর সেই মুহূর্তে আমি ডাকি, আমি বলি যে বিএলআরও ম্যাডামকে ডাকুন, আপনি আমার সঙ্গে এরকম কেন খারাপ ব্যবহার করলেন। তখন বিএলআরও ম্যাডাম উনি ছিলেন না, উপস্থিত ছিলেন না অফিসে, কিছু স্টাফ ছিলেন, কিছু অফিসার ছিলেন, তারা জিনিসটাকে ঠান্ডা করার চেষ্টা করেন। আমি তাদেরকে বলি যে আমার সঙ্গে এরকম একটা অশালীন ব্যবহার হয়েছে, তো ওনারা বলেন যে না ঠিক আছে, let go, let go করুন, ঠিক আছে ছেড়ে দিন, ক্ষমা চেয়ে নিচ্ছে, ওর ভুল হয়ে গেছে। মানে বিএলআর অফিস থেকে আমি কোনো রকম কোনো সাপোর্ট বা সহযোগিতা কিছু পাইনি। ওনারা মানে বারংবার জিনিসটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন, মানে ওনার বিরুদ্ধে কোনো রকম স্টেপস না নিয়ে বা আমাকে বল আমাকে বলেনি যে বসুন বিএলআরও ম্যাডাম আসুক বা এসডিওর কাছে আমরা যাবো বা কিছু না, ওনারা কোনো রকম কোনো স্টেপস নেননি। আর আমার সঙ্গে যেটা ঘটে যায়, আমি প্রথমে এখান থেকে বাড়ি থেকে আমি প্রথমে কোর্টে যাই, আমার কোর্টে কাজ ছিল, কোর্ট থেকে আমি বিএলআর অফিসে গেছিলাম। আমি ইউনিফর্মে ছিলাম রীতিমতো। আর সেই ইউনিফর্মে থাকাকালীন উনি আমার সাথে যে নোংরা আচরণটা করেছেন সেটা আমার কাছে খুবই আশ্চর্যজনক একটা আচরণ। মানে আমি দুঃস্বপ্নেও ভাবতে পারি না যে একজন মানুষ একটা আইনজীবীর গায়ে এরকম করে হাত দিয়ে দিতে পারে। মানে তার সাহসটা, দুঃসাহসটা কোন জায়গায়, আমার ইউনিফর্ম ফর্মে থাকাকালীন যদি উনি আমার গায়ে হাত দিতে পারেন বা আমার সাথে অশালীন আচরণ করতে পারেন, তাহলে সাধারণ মানুষের সঙ্গে কত ছোটো ছোটো কলেজ পড়ুয়া, স্কুল পড়ুয়া মেয়েরা যায় বিএলআর অফিসে সম্পত্তি সংক্রান্ত বিষয় নিয়ে, তাহলে তাদের সঙ্গে কী আচরণ উনি করে থাকেন, সেই বিষয়টা ভেবে আমি অবাক হয়ে গেছি। আমি খুবই ওই জিনিসটা নিয়ে আমি খুবই ডিস্টার্ব হয়ে যাই, আমি খুব মানসিকভাবে আমি ভেঙে পড়ি। আমি আসি আরামবাগ বারে এসে আরামবাগ বারে বারের মেম্বার, আমার লার্নেড সিনিয়র অ্যাডভোকেটদেরকে আমি জানাই, আমি বারের সেক্রেটারি সেক্রেটারিকে জানাই। ওনারা তখন বলেন যে আমার পাশে এসে দাঁড়ান, এবং আমি ওনাকে বারে দরখাস্ত করি।
আমার একটা এক্সপেকটেশন ছিল যে বিএলআর অফিস থেকে কোনো একটা রেসপন্স নেওয়া হবে বা কোনো একটা স্টেপস রেসপন্স করবে বা স্টেপস স্টেপস নেবেন, হয়তো আমাদের সেক্রেটারিকে জানাবেন যে হ্যাঁ আপনাদের বারের মেম্বারের সঙ্গে একটা খারাপ ব্যবহার হয়েছে। কিন্তু দুটো আড়াইটা বেজে যায়, কোনো রকম কোনো কোনো স্টেপ নেওয়া হয়নি, ওনারা একদম পুরোপুরি উদাসীন থাকেন। কিন্তু আমার সাথে ঘটে যাওয়া অন্যায়টা আমি তো মেনে নিতে পারলাম না। শেষ পর্যন্ত আমি গেলাম আইসি আরামবাগের কাছে, আমি একটা লিখিত দিলাম, যে ঘটনা আপনাদের কাছে বললাম সেটাই লেখা আছে, সেটাই বললাম। সেখানে গেলাম, আইসি আরামবাগ অফিস কোঅপারেট করলেন, উনি এফআইআর স্টার্ট করলেন এবং পরবর্তী কিছুক্ষণ পরে শুনতে পাই যে অ্যারেস্ট হয়েছেন।
যদিও অভিযোগ অস্বীকার করে ওই সরকারি কর্মী। কোর্টে তোলার সময় তিনি ঠিক কি বললেন শুনুন।
কি জন্য গ্রেপ্তার করলো আপনাকে?
শ্লীলতাহানির অভিযোগ উঠছে, কি বলবেন, কি বলছেন?
ওই ওই বিএলআর অফিসের ইয়ে দিয়ে উঠতে গিয়ে আর হাত দিতে দিতে গেছিলো, এই হলো ব্যাপার,
সানি, হাতটা ছাড়।
আচ্ছা, আপনি কি কিছু বলছেন?
আর কিছু না।
আপনার নামে কি মিথ্যা অপবাদ দিচ্ছে, কি বলবেন?
এই বিষয়ে আরামবাগ বিএলআরও শর্মিষ্ঠা ব্যানার্জির সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমি সেই সময় অফিসে ছিলাম না, এসে দেখি পরিস্থিতি স্বাভাবিক আছে, সমস্ত বিষয়টি ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
দেখুন, যখন ঘটনাটা ঘটেছে তো আমি অফিসে ছিলাম না, তার দশ মিনিটের মধ্যে ঢুকেছি, কিন্তু আমি এসে কিছু দেখিনি অস্বাভাবিকত্ব। পরিস্থিতি একদম স্বাভাবিক ছিল। তারপরে যেটা ঘটেছে আপনি তো সেটা আমাকে বলছেনই, এটা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবশ্যই জানিয়েছি, ওনারা ব্যাপারটা দেখছে।
সব মিলিয়ে বর্তমান পরিস্থিতিতে আরজিকর কাণ্ডের পর এই ঘটনা ঘটায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় আরামবাগে। নিউজ আজ বাংলা, আরামবাগ।
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.